আর মাত্র ৩ দিন পরে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে পাকিস্তানের মাটিতে। এরই মধ্যে নিজেদের শেষ সময়ের প্রস্তুতি সেরে নিচ্ছেন দলগুলো। আলোচনা চলছে বৈশ্বিক এই টুর্নামেন্টের জন্য কাদের দল কেমন হলো। এবার বাংলাদেশ দল নিয়ে নিজের মতামত জানালেন দক্ষিণ আফ্রিকান সাবেক তারকা ক্রিকেটার ab de Villiers. বাংলাদেশকে তার কাছে বেশ ভারসাম্যপূর্ণ একটি টিম মনে হয়, তবে টুর্নামেন্ট জয়ের মতো কিছু করে ফেলবে দলটি তেমনটাও মনে করেন না তিনি। এমনকি টাইগারদের জয়গুলোকে অঘটন হিসেবে দেখবেন তিনি। আর এমন অঘটন প্রতিনিয়ত ঘটানোর জন্য শান্ত বাহিনীকে শুভকামনাও জানিয়েছেন এই সাবেক ক্রিকেটার। নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে ডি ভিলিয়ার্স বলেন, বাংলাদেশের নেতৃত্বে রয়েছে নাজমুল হোসেন শান্ত। সে দারুণ ধারাবাহিক, এ কারণেই বাংলাদেশিরা তাকে অধিনায়ক হিসেবে পেয়ে খুশি হবে। সামনে থেকে নেতৃত্ব দিতে পারে। মুশফিকুর রহিম দারুণ একজন অভিজ্ঞ ক্রিকেটার, বেশ ভারসাম্যপূর্ণ একটি দারুণ দল। তবে আমি মনে করি না এটি টুর্নামেন্ট জেতার মতো কোনো দল, কিছুটা রুট শোনাতে পারে কথাগুলো। বাংলাদেশের কাছ থেকে অঘটন দেখার প্রত্যাশা করেন তিনি, তাদের সামর্থ্য আছে অঘটন দেখানোর। তাসকিন আহমেদ দারুণ ডানহাতি পেসার, মেহেদী হাসান মিরাজও অসাধারণ অলরাউন্ডার, মাহমুদুল্লাহ দারুণ একজন ক্রিকেটার, তার খেলা দেখতে আমার বেশ ভালোই লাগে। তবে আমার মনে হয় না তারা নকআউটে যেতে পারবে। বাংলাদেশের সমর্থকরা আমার এই কথার জন্য আমাকে ঘৃণা করতে পারেন, আমি দুঃখিত। আমার মনে হয় না তারা নকআউটে যেতে পারবেন, তবে তাদের সামর্থ্য আছে আপসেট ঘটানোর, কোনো একটি বড় দলকে হারিয়ে দেওয়ার, এটাই সত্যি কথা। তারা ভালো দল, তবে আমার মতে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার মতো নয়। বাংলাদেশকে এই টুর্নামেন্টের জন্য শুভকামনা। এর আগে অস্ট্রেলিয়ান সাবেক তারকা রিকি পন্টিংও বলেছিলেন এই ধরনের কথা, যেখানে তিনি বাংলাদেশের কোনো সম্ভাবনা দেখছে না বলে সরাসরি জানান আইসিসির এক পডকাস্টে। এমনকি টাইগারদের তুলনায় আফগানিস্তানকেও এগিয়ে রাখেন সেই অজি তারকা। অবশ্য দলের সাম্প্রতিক উন্নতির কথা তুলে ধরে পাল্টা জবাব দিয়েছেন নাজমুল আবেদিন ফাহিম।